গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে। চলে এসেছি নতুন একটা দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে সকাল সকাল আমার কাজ যেগুলো সেগুলো শুরু করলাম, আর আমি কৃষ্ণ নাম শুনছিলাম। আর আমার খুবই ভালো লাগে সকালবেলা না ঘুম থেকে উঠে যদি একটু কৃষ্ণ ঠাকুরের যদি একটু নাম চালাই, তাহলে কিন্তু আমার শুনতেও ভালো লাগে আর আমার কাজ করতে আরও বেশি ভালো লাগে। তখন মন মেজাজ আরও বেশি ভালো হয়ে যায়। এই জন্য কী করলাম, তাই জন্য কৃষ্ণ নামটা দিতে দিতে আমি এদিকে ঘরের কাজও করছি আর এদিকে ঠাকুরের গানও শুনছি। আর আমার তো কীর্তন শুনতে এখন আপাতত খুবই ভালো লাগে। এই দেখো সোজা চলে এসেছি চা বিস্কুট নিয়ে, চা বিস্কুট খেয়ে নেবো, যেহেতু আজকে মনসা পুজো। আর আমাদের এখানে মনসা পুজোতে মা পুজো টুজো দেবে, দিদি দেবে, বাট আমি দেবো না। সকালে উঠে যদি একটু কৃষ্ণ নাম নিই তাহলে সারাটা দিন অন্তত অনেকটাই ভালো যায় আমার মনে হয়। আমার তো খুবই ভালো লাগে কৃষ্ণ নাম নিতে, আর মুখের মধ্যে কৃষ্ণ নাম ছাড়া তো আর কিছুই থাকে না আমার।
দেখো খাটের অবস্থা কি, চলো খাটটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
এই দেখো খাট গোছাতেও চলে এসেছি। আসলে কি বলতো, একটু দেরি করে ঘুম থেকে উঠছে তো ওরা, এই জন্য আমার একটু বেশি সমস্যা হয়ে যাচ্ছে। সকালে উঠে কিন্তু আমি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে টুছে নিয়ে তারপরে খাট গোছাতে আসলাম। ওকে বললাম মনা ওর, যেহেতু মনা আজকে স্কুলে যাবে না, এই জন্য ভাবলাম যে ভালোই হয়েছে, ও যদি স্কুলে না যায় তাহলে কয়েকটা কাজ আমার একটু আগিয়ে গেল। যেহেতু সকালে আমার রান্নাটাও করতে হয় না, আর যেহেতু সকালে রান্নাটা করতে হলে আর একটা ঝামেলা থাকে, এই জন্য মনাকে পড়াতে এসছে বলে পাশের ঘরে পড়তে গেছে। তাই জন্য আমি ফটাফট এদিকে সুব্রত স্নানেও গেছে, তাই জন্য ভাবলাম চলো খাটটা গুছিয়ে নিই, ওদেরকে তো আবার চাটা করে দিতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে খাটটা গুছিয়ে নিচ্ছি। যতটা তাড়াতাড়ি দেখছো ততটা তাড়াতাড়ি করছি না কিন্তু, বাট এটা একটুখানি জোরে দিয়ে দিয়েছি তাই এরকম মনে হচ্ছে। এদিকে যদি আমি খাটটা গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমার অনেকটা কাজই আগিয়ে থাকবে। তারপরে যাব চা করতে, সুব্রত স্নান থেকে উঠে আসুক, একবারে চা করব। কুচি করছে আর আমি এদিকে জামা কাপড় মেলছি। আসলে কি বলতো, একটু হাতে হাতে কাজ করে দিলে তাহলে অনেকটাই কাজ আগিয়ে যায়। আর মেয়ে যেহেতু আগের দিন একটু ভিজে গেছিলো স্কুল থেকে আসার সময়, এই জন্য মেয়ে জামা কাপড়গুলো জুতোগুলি ভালো করে ধুয়ে কেচে দিয়েছে মা, সেগুলোই মেলে দিচ্ছি। আসলে কি বলতো, আজকে একটু বেরোবো, একটু তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে। আর যদি একটু সুস্থ থাকতাম তাহলে আমি অনেক কাজই করতে পারতাম, বাট খুব একটা কাজ করতে পারছি না। ঘরে যেগুলো করার সেগুলো করছি, আর মা কিছু কাজ করছে সেগুলো হাতে হাতে একটু করে দিচ্ছি।
আসলে কি বলতো, মাও তো অসুস্থ, মা আগের থেকে অনেকটাই ভালো আছে, আর আমিও যেহেতু খুব একটা ভালো নেই, এই জন্য আমিও আস্তে ধীরে শান্তিতে কাজ করছি, তোমাদের সাথে কথা বলছি। দেখো কে কে আজকে মনসা পুজো যেহেতু কে কে পুজো দেবে সবাই একটু কমেন্টে জানিও।
এইটা ব্যাগে যাওয়ার জন্য পুরো রেডি। এই যে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, দুটো ব্যাগ হয়েছে, আর সুব্রতও রেডি হয়েছে, গাড়ি নিয়ে আসা হয়ে গেছে, ও গাড়ি নিয়ে আসতে গেছিল, মনাও রেডি। আর ওই যে ও এখন ভাত খেলো, যেহেতু ও খায়নি এখনো, সকাল থেকে কিছু খায়নি, বললো পেটটা কেমন হচ্ছে, তা যাওয়ার আগে একটু ভাত খেয়ে নিল। আমরা পুরো একদম রেডি, রাস্তায় কোনো কথা বলতে পারবো না, আমরা ওই বাড়িতে যাব, গিয়ে তারপরে কথা বলবো, ঠিক আছে? সঙ্গে থাকো, ভিডিওটা
আর যদি পারি ভিডিওটা দেখিয়ে দেবো। তুমি বলো, আমি বলবো না।
যদি পারি তাহলে ভিউগুলো দেখিয়ে দেবো, আর বেশি কথা বলতে হয়তো পারবো না, তবু ভিডিওটা আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখবে না। আর আমার সব সাথে থাকবে। দুটো ব্যাগ নিয়েছি, স্ট্যান্ডটা নিয়েছিস বাবাই? স্ট্যান্ডটা নিয়ে নিয়েছিস। চলো পরে কথা বলছি, আসছি।
হয়ে গেছে, সারাদিন আর তোমাদের সাথে ভিডিও কোনো কথা বলতে পারিনি। এই যে সন্ধ্যাবেলা এবার রওনা দিচ্ছি, এবার সুব্রত একটু তেল পাম্পে এসে তেল নিয়ে নিচ্ছে, আর তাই জন্য আমি আবার ভাবলাম যে চলো একটু ভিডিও করে দিই, তোমাদের সাথে তো সব কিছু শেয়ার করি।
তুই কি বিস্কুটও খাস না?
আমরা কিন্তু মানে বেরিয়েও পড়েছিলাম, আর আমি বেরিয়ে পড়েছি তখন কটা বাজে, 6:30, তখন আমরা বার হয়েছি। আর এই যে চলেও এসেছি ফাইনালি। চলে আসার পরে সবাই এখানে বসে গল্প করছি, চাটা খাওয়া হয়ে গেছে। ভাবলাম চলো একবার তোমাদেরকে দিদিভাই সবার সাথে একবার দেখিয়ে দিই। আর এই যে আমরা সবাই বসে কিন্তু গল্প করছিলাম, আর গল্প টল্প করতে করতে একটু ভিডিও করে নিল, মেয়ে করে নিল। তারপরে আমরা এবার সাজুগুজু করব, না তার আগে একটু রান্না আছে, দিদিভাই কিছুটা রান্না করেছে, আর দিদিভাই ময়দা মেখে রেখে দিয়েছে, একটু পরোটা করবে। চলো একটু আড্ডা দিই, তোমরা দেখতে থাকো, আবার পরে আসছি। এই যে রাতের পরোটা আর ডাল, মটর ডাল। ও দিদিভাই খাবো না গো এত, ছোলার ডাল।
ছোলার ডাল।
দেখো কাণ্ড, বলে ফেলেছি ছোলার ডাল, মানে রান্না হয়েছে, বলে ফেলেছি মটরের ডাল, মাথা খারাপ হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের রাতের খাবার গো। কেউ ভাত খেলাম না, কারণ ভাতের থেকে আমি মনে করি শুকনো জিনিসটাই ভালো। চলো আবার পরে কথা বলবো।
এই যে ফাইনালি বেরিয়ে পড়ছি। এখন কটা বাজে? এখন বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি। সবাই রেডি হয়ে গেছি, লাগেজ তোলা হয়ে গেছে, এবার বেরোনোর পালা। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। চলো
এই লাগেজটা বাকি আছে।
এই দেখো, টাটা দাও দিদি ভাই, একটু হাত দেখিয়ে দাও।
হাই।
আর শোনো আমার হাত দেখাও। ও আপনি ভিডিওর মধ্যে আসবেন না?
হ্যাঁ আসবো তো, না।
ও তাহলে আচ্ছা ঠিক আছে। এই তো এই যে জাস্ট হয়েছে হয়েছে, চলো পরে কথা বলছি।
ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই থাকবে। আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।